জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa online point. তো আজ এই ভিডিওতে তোমাদের বলবো তোমাদের আবগারি পুলিশের মাঠ কবে সঠিক আপডেট, আর ডাব্লিউবি সাব ইন্সপেক্টরের main exam date two zero two zero ডেটটা তোমাদের আজকে বলে দেবো, অ্যানাউন্স করে দেবো। যেটা তোমাদের ডেট ফিক্স হয়ে গেছে সেই ডেটটা তোমাদের অ্যানাউন্স করবো, ঠিক আছে? তো আমি এখন বাইরে আছি, তো তোমরা বলতে তোমরা কমেন্ট করে জানিও সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে, কারণ এই ভিডিওটা শ্যুট করছি তোমাদের বোয়া মাইক দিয়ে, ঠিক আছে? তোমাদের ভালোবাসার কারণে আমি তোমাদের জন্য বোয়া মাইক কিনেছি, কারণ তোমাদের যে অনলাইন অনলাইনে ক্লাস করাবো সে কারণে তোমাদের বোয়া মাইক নেওয়া হয়েছে, কারণ তোমাদের যে ডাব্লিউবিপি আপকামিং ভ্যাকেন্সি বা আবগারি পুলিশের মেন এক্সামের জন্য তোমাদের বিভিন্ন ধরনের ক্লাসগুলো করানো হবে, যেগুলো খুব হেল্পফুল হবে, সেই ক্লাসগুলো তোমাদের করানো হবে, ঠিক আছে? এই চ্যানেলের তরফ থেকে ফ্রি অফ কস্টে। তো সে কারণে এই মাইকটা আমি কিনেছি। তো তোমরা বলিও সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে। আর একটু তোমাদের দুর্গাপুজোর কারণে আমি একটু ব্যস্ততা আছি, কারণ দুর্গাপুজোর ক্ষেত্রে আমি একটু ব্যস্ততা আছি। তো তোমরা যেন তোমাদের শুভ শারদীয়ার আন্তরিক ও প্রীতি ও শুভেচ্ছা জানাই। তোমরা সাধারণত ব্যস্ত আছো, তো তোমাদের মন খারাপ করার কোনো ব্যাপার নেই। যাদের ডাব্লিউবি কনস্টেবলের চাকরি হয়নি, যদি তোমাদের আবগারি পুলিশের আবগারি পুলিশে থেকে থাকো, তো সেক্ষেত্রে তুমি চাকরিটা তোমার হান্ড্রেড পার্সেন্ট করে নাও, ঠিক আছে? আবগারি পুলিশের চাকরি কিন্তু অনেক ভালো। তোমাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমি বলছি না, তোমাদের বলছি এটা সত্যি কথাই। আবগারি পুলিশের চাকরি ডাব্লিউ ডাব্লিউপি কনস্টেবলের ক্ষেত্রে অনেক ভালো, ঠিক আছে? তোমরা যাচাই করে দেখে নিতে পারো যারা চাকরি করে তাদের ক্ষেত্রে। কেউ যদি ডাব্লিউপি কনস্টেবল চাকরি করে তারা আবগারি পুলিশে আসার আসার জন্য অ্যাপ্লিকেশন করেছে। তো তোমাদের বলে দিচ্ছি, যারা ডাব্লিউবি কনস্টেবলে সিলেক্টেড রয়েছে তারা প্লিজ আবগারি পুলিশের সিটটা ছেড়ে দিও, কারণ তোমাদের ভাই বা বন্ধু সেই সিটে কিন্তু চাকরি পাবে। তো তুমি সেই সিটে যদি আসো তো সেই ক্ষেত্রে তোমার কনস্টেবলের সিটটা একটা নষ্ট হয়ে যাবে, আর পরবর্তীতে তুমি যদি আবগারি পুলিশে পাও তো সেক্ষেত্রে আবগারি পুলিশের চাকরি করবে। যদি তোমার মানসিকতা বোধ থেকে তুমি যদি ডাব্লিউবি কনস্টেবলের চাকরি করতে চাও তো করতে পারো, আর যদি তোমার যদি আবগারি পুলিশ ভালো লেগে থাকে তো আসতে পারো। আর কি বলবো, সে তার থেকে বেশি তো আমি কিছু বলতে পারবো না। এবার দেখো তোমাদের যে আবগারি পুলিশের মাঠ সেটা কবে রয়েছে, সেটা কবে হয়েছে সেটা বলবো, কারণ অনেকে আবগারি পুলিশের মাঠ সম্পর্কে সতেরো তারিখের একটা মেসেজ মানে ভাইরাল করছে হোয়াটসঅ্যাপে। তো সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ কি চব্বিশ তারিখ এরকম একটা, ঠিক আছে? তো আমার কাছে হোয়াটসঅ্যাপে দিয়েছিল, বাট অনেক কয়েকদিন ধরে। তো আমি তোমাদের কাছ থেকে আপডেট যেটুকু আমি আপডেট পেয়েছি তোমাদের এই ভিডিওতে বলছি। তার আগে তোমাদের W B constable W B S I sub ইন্সপেক্টরের main exam date সেটা ঘোষণা করে দিচ্ছি। তোমাদের ডাব্লিউপি এসআই যে মেন এক্সাম ডেট যেটা আমার কাছে আপডেট আছে, তোমাদের বাইশে নভেম্বর তোমাদের কিন্তু এক্সাম হবে। সমস্ত রকম স্কুল টিস্কুল সমস্ত কিছু কিন্তু সেখানে নোটিশ ফোটিস সম্ভবত চলে চলে যাবে পুজোর পরে। তো সেই সেই ডেট একদম হান্ড্রেড পার্সেন্ট মানে ফিক্স হয়ে গেছে। এখন পুলিশের আপডেট চেঞ্জ হতে থাকে, তো সেক্ষেত্রে বলাটা মুশকিলই, কিন্তু বাইশে নভেম্বর তোমরা একশো পার্সেন্ট মেনে চলতে পারো যে তোমাদের বাইশে November West Bengal police sub inspector যেটাকে এসআই বলছে সেই এক্সামটা রয়েছে। এবার তোমরা পেয়ে গেলে আপডেটটা। এবার তোমাদের আবগারি পুলিশের আপডেট তোমাদের বলে দিই। আমাকে যিনি বলেছিলেন, তো যেটুকু আমি আপডেট পেয়েছি তোমাদের সেটুকু বলছি। তোমরা জিজ্ঞেস করেছিলে দাদা তুমি আবগারি পুলিশের সঠিক আপডেট দাও। আবগারি পুলিশের মাঠের জন্য তোমরা প্রিপারেশন চালাও, এই নয় যে তোমাদের সতেরো তারিখ থেকে হতে পারে বা না হতে পারে। কিন্তু আমি তোমাদের এখানে এই ভিডিওতে একটা কথা বলতে চাই, তোমাদের নব্বই শতাংশ চান্স নিয়েই যে সতেরো তারিখ থেকে তোমাদের আবগারি পুলিশের মাঠ হবে। কারণ আমি যতটুকু জানি তোমাদের আবগারি পুলিশের মাঠ যে এসআই তোমাদের ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টর এক্সাম তারপরে করানো হবে, কারণ এখনও কোনো রকম তোমাদের আবগারি পুলিশের মাঠের ডেট কিন্তু ফিক্স করা হয়নি। কিন্তু আমি জানি না কী সোর্সে কে কী বলছে তোমাদের, সেটা আমি জানি না, বাট আমি যতটুকু জানি তোমাদের বলছি তোমাদের সতেরো তারিখ থেকে তোমাদের আবগারি পুলিশের মাঠ না হওয়ার চান্সটা বেশি, নব্বই শতাংশ, আর হলে দশ শতাংশ চান্স আছে। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের প্রিপারেশান সেটা কিন্তু চালাও, কারণ বেশি টাইম দিবে না, আবগারি পুলিশের মাঠ কিন্তু খুব শীঘ্রই করানো হবে, ঠিক আছে। আর আবগারি পুলিশের আপডেট যদি এর মধ্যে পাই তোমাদের পুজোর পরই আমি তোমাদের আপডেট বলে দিতে পারবো। যদি তোমাদের ডেট ফিক্স হয় সেই ডেটটা সম্পর্কে আমি তোমাদের ভিডিও তৈরি করে দেবো। কিন্তু এখন এই কথাটাই বলতে পারি তোমাদের, আবগারি পুলিশের যারা মাঠ প্র্যাকটিস করছো তোমরা করতে থাকো, কারণ আবগারি পুলিশের এখনও সঠিকভাবে কোনো রকম মাঠ কিন্তু মাঠের ডেট কিন্তু ফিক্স করা হয়নি। সতেরো তারিখে যে মেসেজটা ঘোরাফেরা করছে, জানি না কোন সূত্রে ঘোরাফেরা করছে, কিন্তু সেই ডেটটা সম্ভবত নাইনটি পার্সেন্ট ফলস হয়ে যাবে আর টেন পার্সেন্ট সঠিক হতে পারে, ঠিক আছে। কারণ আমি এই ডেট সম্পর্কে বলেছিলাম, তো সেরকম কোনো আপডেট নেই, সেই ডেটে কোনো আবগারি পুলিশের মাঠ সম্পর্কে কোনো আপডেট নেই। তো তোমাদের যেটা বলেছিলাম আবগারি পুলিশের মাঠ কিন্তু তোমাদের পুজোর পরেই হবে, কিন্তু তোমরা অপেক্ষা করে থাকো, তোমাদের আবগারি পুলিশের মাঠ সম্ভবত নভেম্বর মাসের লাস্ট উইকে কিন্তু করানো হতে পারে, ঠিক আছে। তোমাদের আগে এসআই এক্সামটা হবে, মেন এক্সামটা, তারপরেই আবগারি পুলিশের মাঠ হবে। এইটুকু আমার কাছে আপডেট আছে, সেই কারণে আমি তোমাদের ভিডিওতে আপডেট করে দিলাম। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আমার কথা শুনে তোমরা বসে থাকবে না, প্লিজ তোমরা তোমাদের মাঠের প্রিপারেশন চালিয়ে যাও বা মাঠে দৌড়াদৌড়ি করো, কারণ অল্প কয়েকদিনে মাঠ করে তুমি মাঠ করতে পারবে না। আর কিছু ছেলে আমাকে রিকোয়েস্ট করেছিল যে দাদা আমি চেস্টে বারবার বাদ যাই চেস্ট ফুলানোতে, তো সেক্ষেত্রে আমাকে চেস্টের কোনো ভিডিও যদি আপলোড করে দাও সেক্ষেত্রে আমাদের সুবিধা হতে পারে। তো তোমরা কি চাও আমি চেস্টের ভিডিও কি তোমাদের জন্য আপলোড করবো, মানে তোমরা চেস্ট কীভাবে পাঁচ সেমি ফুলাতে পারবে বা তার বেশি ফুলাতে পারবে, বা কী করে চেস্ট তোমরা মাঠে থাকাকালীন এক থেকে দুই সেমি বাড়াতে পারবে, সেই সম্পর্কে ট্রিক কোনো কি তোমরা চাও? যদি চেয়ে থাকো তো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে পারো, তোমাদের জন্য আমি অবশ্যই হেল্প করে দেবো, কারণ তোমাদের হেল্প করার জন্য চ্যানেলটা ক্রিয়েট করা, ঠিক আছে। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।